কোনোদিন হনছো কয়লা তুললে ময়লা যায়? তুই যতই ভালো হল তুই মুই বিশ্বাস করি না, তুই চোর, চোরই থাকবি হারা জন্ম, বুঝো নাই?
সুখ নেই জীবনে।
ভালো হয়ে গেছে, তাহার কথা শুনতে না জিভ একাত বাইরে গেছে, উনি একসাথে ভালো হয়ে গেছে।
তোমরা কি বলদ নাই বাবা?
বেড়া কুরবানির সময় এইনে যে বান্ধে তুই তোরা জামু, হয়তো ভয় হারে কোনা নিয়ে চোরে মরে আইয়া লইয়ে যাইবে, এবারে খুঁজতে তো পামুই না। আর যদি যাই আড়ে যাই ধরিও, হ্যাঁ ধরে লোকে পিটাবে। এই নে খা খা খাই, একটু গোস্ত বানা যেন বেশি দামে একটু বেচতে পারি, বুঝছো? এই নে খারা, এই নে খা, খাই লই যে মনে পড়ে।
ছাগলটা তো নাদোষ নুদোষ আছে, এটা হলেই তো হয়, কয়টা টাকা পাওয়া যায়, বাইরে খবর দেওয়া লাগবে। দেখ উনি যাই এলো। এ বেটা কি আইসো?
হ্যাঁ।
এ বন্ধু, এবারে কি ওর বিয়ে নে, মোর দ্বারে নাই টাকা পয়সা, তোর দ্বারে কি আছে?
আর বেটা আমি টাকা কোন যাই পাবো? আমি কি এখন কাজ কাম করি? আর ওইসব ধান দাও তো বাদ দিয়ে দিছি, ভালো হয়ে গেছি, দিনের পথে চলি।
উম, উনি ভালোই গেছে, আর আমার এই মান্য নেওয়া লাগবে। এ কোনোদিন হনছো কয়লা তুললে ময়লা যায়? তুই যতই ভালো হল তুই মুই বিশ্বাস করি না, তুই চোর, চোরই থাকবি হারা জন্ম, বুঝো নাই?
হা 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 আমি।
তুই কি মোর অপমান করলি? তুই তো জানিস যে আমি ভালো হয়ে গেছি, এখন ভালো কাজ টাজ করি, মনে কর সবসময় দিনের পথে চলি, ওইসব কাজ বাদ দিয়ে দিছি। দেখিস না এখন এক টাকা ইনকাম করলে এক টাকা খাই, ওইটাই ভালো আমার।
এ থাম দি, থাম থাম, তোর এত নীতি কথা আমার ভাল লাগে না। কি কইতে আইছি হেডা হল, এবছর যদি কিছু না হয় পকেটে টাকা পাতি কিচ্ছু নাই, তোরও পকেটে কিছু থাকবে না, আমারও পকেটে কিছু থাকবে না। এটা কাম আনছি, কাম হরবি কিনা হেইডা ক, অত নীতি কথা ভাল লাগে না।
কথা তো ঠিকই কইছে, চুরি না করে খাবো কি? কোনো লাইন ঘাট আছে তোর কাছে?
এ বেটা লাইন যদি না থাকে আমি তোরে ফোন দিয়ে কই যে এই যে গায়ে একটা কাম আছে, এ ওই জায়গায় রাস্তার পাশে একটা দেখছিস নাদুস নুদুস একটা ছাগল, কি কত সুন্দর, বেচলে ফের হাটে বেচলে ফের আট দশ হাজার টাকা পাম। এ তোর চার হাজার মোর চার হাজার, পাগলের নান কর। এইবার কোরবানিতে কি পরিমাণ ছাগলের দাম হ্যাঁ জানো?
এক কাম বানাবি কোন সময় চল, আর আমি কিন্তু অনেকদিন এইসব লাইনে ছিলাম না, তুই দেখিস।
আরে এত তোর কোন চিন্তা নাই, তেল কেনা দায়িত্ব আমার, কোন সময় কি করমু আমি তোর ফোনে জানাই দিমু, তুই ঠিক সময়ে সন্ধ্যার পর মালটা লই যাবি, তারপরে দুজন মিলে হাটে বেচে তোর অর্ধেক আমার অর্ধেক, বুঝো নাই? তাহলে এই কথাই থাকলে তা তুই যা, তোর আমি ফোন দিব, যা।
আচ্ছা তাহলে তাহলে আমার ফোন this.
আচ্ছা যা। ছাগলের ধান্দা তো একটা করছি, এবারে এই গরুটাও তো সুন্দর, মালিক টালিক তো কেউ নাই, এইটার সঙ্গ তো দিতে হবে, এটা গা দিতে পারলে গায়ে একটু সমস্যা, তাও সমস্যা নাই, বেশি দিব না।
এ বেটা এ ওজে হর, আরে সুবহানাল্লাহ, এখনই আইছো, দাঁড়া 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 দাঁড়া। এ বেটা এ তোরে আমি সকালবেলা সংবাদ দিতে না দিতে আর তুই এ চললেছে দুয়ারের সময়। এ এ মানুষজন দেখলে তোর যে সাসপে আনে, তোর ম- তোর চোর চুরি একদম ছাড়াই দেবে আনে বেটা।
ওই বেটা তুই চিল্লে উঠছো, এখন কেউ আছে? এখন কয়টা বাজে দেখতো, এখন কেউ নেই, আশেপাশে কেউ আছে? আর এখন টাকা লাগবে ইমার্জেন্সি।
এ বেটা তুই কি এই সময় দিয়ে কইলি এত নীতিকথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি এসে ভালো হয়ে যাবি, তাই সংবাদ দেওয়ার লগে লগে দূরের সময় এসে চুরি হতে বড় কথা কওয়া, আবার মানুষজন দেখলে তোর পিটাই একদম ছাল চামড়া উড়াই দেবে আনে।
আমি তো ভালোই ছিলাম, তুই তো আমার খারাপ বানাইছিস। তুই এখন যাবো।
ভালো হয়ে গেছে, তাহার কথা শুনতে না জিভ একাত বাইরে গেছে, নেক্সট ভালো হয়ে গেছে।
ইস রে বেড়া, কিরম লাগে এখন দেখছো অবস্থা, একটা ঘন্টা হইছে থুয়ে গেছে এই নিয়ে।
কাকু কি হয়েছে যে তাকাইয়ে কি দেখেন কি আর কান্দেন কে?
কি বাবু? আরে বাবা, এই ছাগলটা জানি বান্দা দেখছো, এর পাশে মোর ছাগলটা ছেলে বান্দা খাওয়াই ঠিক গেছি, একটু স্বাস্থ্য মাস্থ্য বাড়বে, কুরবানির সময় বেচবো ছাগলটারে।
হ্যাঁ হুম
হ্যাঁ বাড়ি কেবল গেছি আর আইছি, এর ফিরতে এই ছাগলটা কেউ কেটে যেন লই গেছে।
এই তো কই, এই কারণে, এই যে চোর শাসুরের কারণে এই গ্রামে প্রত্যেক দিন একটা একটা জিনিস হারাই যাইতে আছে। তাই আপনার মনে হয় ছাগল হারাইছে, আর একজনের গরু হারাইছে, আর এক হাতাল হাঁস হারাইছে। এই চোর শাশুড়ির জ্বালা এই এই গ্রামে টেয়া যাবে না। আপনি আমার দায়িত্ব দিয়েছেন না? হ্যাঁ, আপনি আমার দায়িত্ব দিয়েছেন তো, এই যে আমি দেখবো অনেক, আপনি কোনো টেনশনই করেন না, আপনি যান।
এ বেটা তুই একটু থাম, তোরে তুই এই জিগেলি মুই আইনি কি রে হেই কইছি তোরে, তুই একদম দায়িত্ব নাও, এই করো ওই করো, এটা চুরি হচ্ছে, অত চুরির খবর তোর দ্বারা আইছি কেমন? আর তোর কি মুই দায়িত্ব দিছি না বিচার দিছি? তুই এককালে এক বোঝা ধরলে একদম ছাড়ো না মোড়ে, এই হরমোন ওই হরমোন, সর এনতে সর, মন মেজাজ এমনি গরম।
আল্লাহর বলা, তোর জিনিস তো মুই খাইছি, তুই কানবি না, পোতে পোতে কানবি, কানতে কানতে শেষ হয়ে যায়। আল্লাহর বলা বুড়া বুড়া।
বেটা কিরমটা লাগে যদি দেখতে পারতাম একবার।
কি হয়েছে কাকা?
তোর আর কইও না বাবু, সকালে ছাগলটা বাইন্দে থুয়ে গেছি কটা পান্তা ভাত খাইতে, আইয়ে দেখি ছাগলটা মনে হয় চোরে লই গেছে। বাবু কি যে কষ্ট পাইছি, কুরবানির সময় ব্যস্ত চাইলাম, হ্যাঁ তো চোরে ব্যস্ত আনে এখন।
কাকু দেখেন না কেডা এনেছে?
তোমরা কি বলদ নাই বাবা? যদি দেখতাম হেলে তো মনে করো পাড়াই হইনি হান্দাই যেতাম, হেলে কি আর এমনি চুপচাপ বই থাকতাম মনটা খারাপ করিয়া।
কাকু আপনার কি কেন সন্দেহ হয়?
সন্দেহ সেইরকম তো কেউ দেই না, তাই একটা পোলারে সন্দেহ হয়, ওই তোমাকে লগে ঘরে না ওই খাডো ফর্সা খাডো করে একটা ছেলে, তিনটে চারটে দাড়ি, হা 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 ওইটি মনে হয় ওই পোলাটার মোর একটু সন্দেহ সন্দেহ হয় বুঝছো।
হ্যাঁ, ওই রাতুর কথা কইতে আছে।
এর আগে এক ফির মার খেলে না মোকে গ্রামে ছাগল চুরি হয়ে, তো ওর একটু সন্দেহ হয় বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড্ড বাড্ড মতো।
হয়
ঠিক আছে কাকা, আপনি টেনশন করেন না, আমরা দেখতেছি বিষয়টা।
আপনি কোনো চিন্তা করেন না কাকু, তোমার দেখবো অনেক।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে তুই থাক, আমি যে নিয়ে আসি, সামান্য একটা গরু তো।
এ থাম, উনি আনতে যাবে। এ তুই গরু দেখছো? ওই গরু লাগে তুই পারবি? তো গরু দিয়ে তোরে লই যাবে, তুই নেওয়া লাগবে, তোর নেওয়া লাগবে না।
পারবানে দেখ তুই।
হ্যাঁ না, তোর তুই এই যে দাঁড়া, তোর যা লাগবে না।
আচ্ছা, তুই নিয়ে আয়, আমি এখানে রয়েছি, তুই নিয়ে আয়।
বন্ধু একটা চলে গেছে, আর একটা যদি সই ধরিস। এ বন্ধু খারা খারা খারা, দড়িটা ধরে নিলাম, এবারে দড়ি আলাদা আলাদা এমন মানে তুমি।
আইস কোন গরু গরু নিতে এই গরু যে গোস্ত এ কি তোর গায়ে আছে? এত বড় গরু ও নিতে আছে।
এ দাঁড়া।
তোর বন্ধু দাঁড়া।